Hello guys, welcome to our new blog. অনেক দিন পর এই ব্লগটা শ্যুট করছি, কারণ এত রোদ গরমে কোথাও বাড়ির বাইরে বেরোনো যাচ্ছে না। তো আমরা এই ভাবলাম অনেকদিন কোনো ব্লগ দিইনি তোমাদেরকে, তো আজকে যাক কোনো জায়গায় ঘুরতে যাই। আর আজকে ঘুরতে যাচ্ছি আমরা বীরভূমের বক্রেশ্বরে। বক্রেশ্বর যেটা শীতকালে যাওয়ার কথা, আমরা এই গ্রীষ্মকালে যাচ্ছি, কারণ বক্রেশ্বর তোমরা সকলেই জানো উষ্ণ প্রস্রবণ গরম জল থাকে। তো এই গরমের দিন যাচ্ছি সেখানে ঘুরতে। তো আমরা দুজন বন্ধু যাচ্ছি, আমি আর একটা বন্ধু যেটা হচ্ছে সমীরণ, তোমরা সকলেই জানো। তো আমরা দুজন যাচ্ছি বক্রেশ্বর, আর সেটা আবার বাসে, কোনো বাইকে যাচ্ছি না, সম্পূর্ণ বাসে যাচ্ছি। আর সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর বক্রেশ্বর থেকে আমরা সোজা যাব মামা ভাগ্নে পাহাড়, কারণ ওটা কাছেই দুবরাজপুরে। তো সেটা নেক্সট পার্টে নিয়ে আসবো, মানে পার্ট 2 আসবে সেটাতে। একটা পার্টে সবটা তোমাদের দেখানো যাবে না, কারণ ভিডিওটা অনেকটা বড় হবে। তো সেজন্য পার্ট 2 আমরা আনবো। আর সেই পার্ট 2 এ থাকবে সেই দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়। আর এটাতে শুধু থাকছে বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ। তো বক্রেশ্বরটা কেমন আমরা ঘুরলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর ব্লগটা অনেকদিন পর এলো বলে ক্ষমা চাইছি। আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম ধরনের ব্লগ সবার আগে পাওয়ার জন্য। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
আমরা এখন রয়েছি এলেমবাজার জঙ্গলের রোডে। আমরা ডাইরেক্ট এই বক্রেশ্বর লাইনে বাসে চেপে পড়েছি, একদম ডাইরেক্ট বোলপুর থেকে এই বাসটা বক্রেশ্বর যায়। আমরা সেই বাসে চেপেছি। এখন যাচ্ছি আমরা এলেমবাজার জঙ্গলের ভেতর দিয়ে। জঙ্গলটা আগে অনেক ঘন ছিল, এখনটা অনেক চারিদিকে গাছপালা কেটে দিয়ে জঙ্গলটা অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর যেহেতু এখন প্রচণ্ড প্রখর রোদ, সেই জন্য গাছটা অনেক কিছু শুকিয়ে গেছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি বক্রেশ্বরে। এটা বক্রেশ্বর গেট তোমরা দেখতে পাচ্ছ। আর সমীরণ সাইডে একটা ট্রাফিক পুলিশের সাথে কথা বলে নিচ্ছে যে নেক্সট বাস কটায় আছে দুবরাজপুর যাওয়ার, কারণ ওখান থেকে আমরা মামা ভাগ্নে পাহাড় যাবো। আর কিছু কিছু গাড়ি ওখান থেকে বেরিয়ে আসছে যাতে বক্রেশ্বর দর্শন করা হয়ে গেছে। আর এই গেট থেকে বক্রেশ্বর মন্দিরটা একটু অনেকটাই দূরে, হাঁটতে হবে কারণ। আর এখানে তারপর সাইডে গাড়িগুলো লাগানো আছে, কারণ ওখানে পার্কিং আছে, এখানে পার্কিং চার্জ লাগে না, সেজন্য গাড়িগুলো সাইডে লাগানো আছে। আর এটা হচ্ছে কর্মতীর্থ, এখানে সাইডে তোমরা কিছু বিশ্রাম নিতে পারো। আর সাইডে একাধিক লজও রয়েছে, হোটেল রয়েছে, তোমরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালো, থাকারও ব্যবস্থা এখানে ভালো। আর এই রোদে হাঁটাই যাচ্ছে না রাস্তা দিয়ে, কারণ অনেকটা রোদ আর অনেকটাই হাঁটতে হবে, ম্যাক্সিমাম 10 মিনিট মতন হাঁটতে হবে এই গেট থেকে বক্রেশ্বর মন্দিরটা অনেকটাই দূরে। তো আমরা হাঁটি, হেঁটে হেঁটে পৌঁছাই বক্রেশ্বরের মন্দিরে।
আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, 4 চাকা 2 চাকার এখানে চার্ট লাগানো আছে, দেখতে পাচ্ছ কত টাকা রেট। আর পাশেই পার্কিংগুলো করা আছে। আর এখানে তোমাদেরকে টিকিট কাটতে হবে, কারণ এখানে একটা উষ্ণ প্রস্রবণ রয়েছে, এখানে সবাই স্নান করে।
তাহলে এদের পরে উঠছে
আমরা এখন পরে যাচ্ছি ওখানটায়, কারণ আমরা এখান থেকে যাবো সরাসরি মন্দিরের দর্শনটা আগে করবো আমরা।
দুপুরে টিকিট এই বেরিয়ে যাবো না, বেরিয়ে
তো হচ্ছে মন্দিরের দিকে আমরা এখানে রওনা দিই। আর রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছ দোকান রয়েছে, তোমরা এখান থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে তোমরা দর্শন করতে পারো ঠাকুরের। আর হোটেলও রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, পুজো কমপ্লিট করার পর তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। আর এরকম করলে সারাদিনই খোলা, যতক্ষণ মন্দিরে প্রবেশ করা যায়, যতক্ষণ মানে দর্শনার্থীরা আসে মন্দিরে ততক্ষণ পর্যন্ত দোকানগুলো খোলা থাকে। তো রাস্তায় দেখতে পাচ্ছ মোটামুটি অতটা ভিড় নেই, কারণ আমরা এত রোদে এসেছি, যেটা শীতকালে আসার কথা, আমরা এখন গ্রীষ্মকালে এসেছি, সেই জন্য একটু দর্শনার্থী কমই আছে বলতে গেলে। তো আমরা সরাসরি মন্দিরের দিকে যাই, কিছু পুজোর সামগ্রী কিনে পুজো দিই, তারপরে আমরা বক্রেশ্বরটা ঘুরবো ভালো করে।
দেখ শিবটাকে দেখ শুধু একবার। হ্যাঁ দেখবি ক্যামেরা ক্যামেরা বন্ধ করতে বলে দেবো।
প্রবেশ গেট তোমরা দেখতে পাচ্ছ, এইখানে উপরে দেখতে পাচ্ছ একটা শিব মূর্তি বসানো আছে, আর এইটাই ভেতর দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে। আর এইটা বড় যে মন্দিরটা, ওটার ভেতরেই ঠাকুর কিন্তু আছে। আর সাইডে দেখতে পাচ্ছ কামাখ্যা মায়ের মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ, তোমাদের ভালো করে দেখায় যে কামাখ্যা মায়ের মন্দির। রাস্তার বাঁ দিকে যাওয়ার মন্দির ঢোকার বাঁ দিকে দেখতে পাবে এই মন্দিরটিকে। আর এগুলো ছোট ছোট মন্দিরের মতন, এখানেও কিন্তু ছোট ছোট শিবলিঙ্গ আছে, ঠাকুর আছে অ্যাকচুয়ালি।
ভেতরে কোনো একটা ইয়ে আছে, ঠাকুরটা দেখবো না।
এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকে রাস্তা, এদিক দিয়েও কিন্তু মন্দিরে প্রবেশ করা যায়। আর এই মন্দিরের পাশে দেখতে পাচ্ছ একটা পেছন দিকে দোকান রয়েছে, এখানে পাওয়া যাচ্ছে আপনার পাওয়া যাবে এই মন্দিরে কিছু বিশেষত্ব, যেমন কিছু মূর্তি, ফটো ফ্রেম, ব্যাগ যাবতীয় কিছু জিনিসপত্র। আর এখানে পাশে একটা বিশ্রামাগার রয়েছে, এখানে তোমরা বসে বিশ্রাম নিতে পারবে। এই দিক দিয়েও মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়, আর এদিকেও প্রবেশ করতে পারবে তোমরা। ওইদিকে যদি ভিড় থাকে অনেকে অনেকে এইদিকে গিয়েও পুজো দেয়। এখানে জুতো খুলে তোমাদের মন্দিরের ভেতরে উঠতে হবে।
আমরা যাচ্ছি একটা কুণ্ডর পাশে, যে কুণ্ডটা তো একটা গরম জল রয়েছে, যেটা তোমার দেখালাম সেটা হচ্ছে প্রচণ্ড হাই টেম্পারেচার ফুটছে সেই জলটা, আর সেই জলটাকে একটু লো টেম্পারেচার করে পাশে একটা পন্ডের মতো করা হয়েছে, এখানে সেখানে রাখা হচ্ছে, সেখানে সবাই স্নান করে। আমরা সেখানে দিকেই যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই এখানে স্নান করছে। এটাতে অতটা গরম নেই, ওই যে হাই টেম্পারেচার মানে যে জলটা ওইটাকে একটু লো টেম্পারেচার করে এখানে ফেলা হয়েছে যাতে মানুষ স্নান করতে পারে, অতটা গরম নেই। আর এখানে দুটো পন্ড হচ্ছে, এখানটা স্নান করবে শুধুমাত্র মেল মানে শুধুমাত্র পুরুষরা, আর ও পাশে স্নান করবে শুধু ফিমেল মানে মেয়ে ছেলেরা, মেয়েরা শুধু এখানে স্নান করবে। জলে নেমে দেখছি যে কতটা গরম রয়েছে, ভালোই গরম রয়েছে পায়ে, কিন্তু মানে ভালোই মানে লাগছে গরমটা, মোটামুটি ভালোই গরম। কি করে স্নান করছে ওরা বোঝা মুশকিল।
হ্যাঁ তুলবি তো? ও তুলবি তাহলে কোনো শেষ দিকে শেষ দিকে চ।
51 পীঠের অন্যতম সতীপীঠ এই বক্রেশ্বর ধাম। বীরভূমে অনেকই ধাম রয়েছে, তোমরা যদি আসো বীরভূমে অবশ্যই বক্রেশ্বরটা ঘুরে যেও।